Hello everyone, দেখুন যত দিন যাচ্ছে আমাদের কিছু স্পেসিফিক কিছু ডিজিজ না এতটাই সিরিয়াসনেস হচ্ছে, এতটাই প্রত্যেকটা এর আগে কিছুটা এজ ছিল যে অমুক এজের পরে অমুক ডিজিজটা বেশি ইম্পর্টেন্স, এখন যত দিন যাচ্ছে প্রত্যেক এজেই কমন হয়ে যাচ্ছে। থাইরয়েডের যে সমস্যার জন্য হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজম যে রোগটা হয়, স্পেশালি হাইপোথাইরয়েডিজমের কথা বলছি, যে এর আগে আমাদের দেখতাম খুব কম হতো রোগের মধ্যে, এখন ইদানিং এমন কোনো ফ্যামিলি নেই যে হাইপোথাইরয়েডিজম রোগ হয় না, এমন কোনো ফ্যামিলি নেই যে নেই এই সমস্যাটা। ম্যাক্সিমাম লোকরাই আমরা এই প্রবলেমে ভুগছি। ফিমেলদের ক্ষেত্রে এটা একটা মেজর ফ্যাক্টর ইনফার্টিলিটির জন্য, যেটা বাচ্চা না হওয়ার জন্য বা বন্ধ্যাত্বর জন্য ইম্পর্টেন্ট কারণ একটা, যে হাইপোথাইরয়েডিজম। ছেলেদের ক্ষেত্রেও সেটা হচ্ছে প্রচুর, এবং দেখা যাচ্ছে যে বাচ্চাদের ক্ষেত্রে, চিলড্রেনদের ক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে। আমি এর আগের ভিডিওতে ডিসকাস করেছি যে হাইপোথাইরয়েডিজম নিয়ে ডিটেলস ডিসকাস করেছি, আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। আজকে যে আলোচনাটা আমরা করব, আলোচনাটা হচ্ছে যে অনেক পেশেন্টই আমরা বলছি ডাক্তারবাবু থাইরয়েড হলে কি খাবো না কি খাবো, আমাদের ডায়েট চার্টটা দিন। অনেক পেশেন্টই আমাদের আলোচনা করছে, ডিসকাস করে আমাদেরকে এবং জানতে চাই, অনেক রোগী আমাদের কাছে জানতে চাই। আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করতে চাইছি যে আমি 10টা খাবারের নাম বলবো। প্রচুর খাবার আছে যে খাবারগুলো হয়তো নিষেধ বা খেতে আমরা বলবো, কিন্তু স্পেশাল যে 10টা ফুড আছে, যে 10টা খাবারের কথা আমরা বলবো, ইন কেস অফ হাইপোথাইরয়েডিজম যে রোগীরা থাকে তাদেরকে আমরা বলবো ওই 10টা খাবারকে avoid করুন বা খুবই কম খান, তাহলে দেখবেন যে আপনার প্রবলেমটা খুব তাড়াতাড়ি সলভ হবে। তার সাথে অবশ্যই মেডিকেশন চলবে। তার আগে আমরা জানি যে এর আগে আমরা একটু শর্ট আমরা এর আগে বলেছি, তবু একটু জানি যে থাইরয়েডের নর্মাল হরমোনের রেগুলেশনটা কি হয়। নর্মালি কি হয়, হাইপোথ্যালামাস থেকে থাইরয়েড রিলিজিং হরমোন সিক্রেশন হয়, সেখানে গিয়ে পিটুইটারি গ্ল্যান্ডকে স্টিমুলেট করে এবং সেখান থেকে টিএসএইচ বের হয় এবং টিএসএইচ গিয়ে থাইরয়েড গ্ল্যান্ডকে স্টিমুলেট করে দিয়ে T3 T4 বেরিয়ে ব্লাডে সার্কুলেশন হয়ে পুরো সিস্টেমটাকে মেনটেন করে। এটা হচ্ছে নর্মাল ফিজিওলজিক্যাল ফাংশন। যদি কোনো কারণবশত হাইপোথ্যালামাসে যদি কোনো সমস্যা হয় বা পিটুইটারি গ্ল্যান্ডে কোনো সমস্যা হয় বা থাইরয়েড গ্ল্যান্ডে কোনো সমস্যা হয়, তখনই কিন্তু হাইপোথাইরয়েডিজম কিন্তু দেখতে পাওয়া যেতে পারে। এই কিছু কারণ আমরা ডিসকাস করেছি, তার পেছনে কারণ কি, সিমটম কি, সমস্ত ডিটেলস আলোচনা করা হয়েছে। আপনার ডিসক্রিপশনে দেখবেন লিঙ্কটা, আপনার ওই ভিডিওটা দেখলে আর আপনাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। আজকের আলোচনাটা হচ্ছে 10টা খাবার, যে 10টা খাবার যারা হাইপোথাইরয়েডিজম পেশেন্ট তাদেরকে আমরা বলবো যে এই খাবারগুলোকে avoid করুন বা কম খান, তাহলে আপনার প্রবলেম কিন্তু খুব তাড়াতাড়ি অবশ্যই কমবে। আমি doctor MD S Azam, BHMS honours, consultant homeopathy physician, medical officer, Kalichak 3 rural হাসপাতাল। প্রথম যে আলোচনার প্রথম যে ফুডটা আমরা বলবো, প্রথম যে ফুড হচ্ছে যেটা আমরা পেশেন্টদেরকে বলি যে এই ফুডগুলো আপনারা avoid করুন, সেটা হচ্ছে সোয়া প্রোডাক্ট।
সয়া প্রোডাক্ট বলতে সয়াবিন বা সয়া মিল্ক বা সয়া এনি প্রোডাক্ট যেগুলো পাওয়া যায় আমাদের বাজারে, সেগুলোকে আমরা বলবো যে এগুলো avoid অবশ্যই করতে হবে। তার কারণটা হচ্ছে কি? তার কারণটা হচ্ছে গয়ট্রোজেনাস প্রোডাক্ট ওর মধ্যে কন্টেন্ট আছে, যে যার জন্য কি হয়, যার জন্য গয়টার হওয়ার চান্সটা বেশি থাকে এবং থাইরয়েডের হরমোন রেগুলেশন ইনব্যালেন্স করতে কিন্তু অনেকটা হেল্প করে এবং যারা হাইপোথাইরয়েডিজম পেশেন্ট তাদের ক্ষেত্রে দেখা যায় টিএসএইচ লেভেলটা আরও বাড়াতে সাহায্য করে। তো আমরা বলবো সয়া প্রোডাক্ট কিন্তু যদি avoid করা যায় তাহলে কিন্তু, বা আমরা যদি কমিয়ে দিই তাহলে দেখবেন হাইপোথাইরয়েডিজম যারা পেশেন্ট তারা কিন্তু অনেকটাই সুস্থতার দিকে এগোবে। এটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে যে আমরা ম্যাক্সিমাম ডেইলি ভেজিটেবল এটা পছন্দ করি সবাই, আমরা প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু খাই কি ক্যাবেজ, বাঁধাকপি বা ফুল এবং ফুলকপি এবং তার সাথে ব্রোকলি, এর তিনটে ফুডের মধ্যে গয়ট্রোজেন কন্টেন্ট ক্রিয়েট করে এবং এটা অবশ্যই কিন্তু আমাদের অন্যান্য ফুড, অন্যান্য রোগের জন্য আমরা অ্যাডভাইস করি, কিন্তু ইন কেস অফ থাইরয়েডের পেশেন্ট বা হাইপোথাইরয়েডিজম পেশেন্টের ক্ষেত্রে আমরা বলবো যে এই ফুডটা আপনারা avoid করুন বা একটু কম খান। তার কারণ হচ্ছে এই ফুডটা যদি আমরা খাই তাহলে কিন্তু হাইপোথাইরয়েডিজম যারা পেশেন্ট হয় তাদের ক্ষেত্রে আরও কিছু সমস্যা বাড়ার চান্স থাকে কিন্তু। ওই জন্যই এই ফুডগুলো কিন্তু আমরা অবশ্যই avoid করতে বলবো, যেটা 2 নম্বর প্রোডাক্ট, 2 নম্বর যেটা পয়েন্ট।
ঘি, মাখন, মিষ্টি।
এবার 3 নম্বর পয়েন্ট হচ্ছে মিষ্টি এবং দুধ, এগুলো আমরা কেন avoid করতে বলবো? এর মধ্যে এটা বেসিক্যালি ডিরেক্টলি থাইরয়েড গ্ল্যান্ডকে কিন্তু এফেক্ট করে না, কিন্তু যেহেতু হাইপোথাইরয়েডিজম যেসব পেশেন্টগুলো থাকে আমাদের কাছে তাদের ক্ষেত্রে কি হয়, মেটাবলিজমটা কিন্তু কমে যায়। এর আগে ভিডিওতে আমরা ডিসকাস করেছি। তার জন্য কার্বোহাইড্রেট লেভেলটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু কোলেস্ট্রল লেভেলটা খুব তাড়াতাড়ি হাই হয়। তার জন্য আমরা বলবো যারা হাইপোথাইরয়েডিজম পেশেন্ট আছে তাদেরকে আমরা বলবো যে আপনারা অবশ্যই ঘিটা, মাখন, তার সঙ্গে দুধ, এগুলো একটু avoid করুন। এগুলো avoid করলে কোলেস্ট্রল লেভেলটা কিন্তু নর্মাল থাকবে, এতে হার্ট ডিজিজ হওয়ার চান্সটা কিন্তু খুব কম থাকে এবং ব্লাড সুগার লেভেলটাও কিন্তু অনেক সময় বাড়তে পারে। তার কারণটা হচ্ছে হাইপোথাইরয়েডিজম পেশেন্টের ক্ষেত্রে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যায়, এই জন্য ব্লাড সুগার লেভেলটাও কিন্তু বাড়ে। ওই জন্য এই খাবারগুলো সুগার স্পেশালি যদি আমরা খেতে avoid করি তাহলে দেখবেন যে ব্লাড সুগার লেভেলটা একটা কন্ট্রোলের মধ্যে থাকে। তো এটা হচ্ছে 3 নম্বর পয়েন্ট। এবার 4 নম্বর পয়েন্টটা হচ্ছে স্পাইসি ফুড, ফ্যাট জাতীয় ফুড যদি আমরা এগুলো avoid করতে বলবো, তার কারণটা হচ্ছে এটাও ডিরেক্টলি থাইরয়েড গ্ল্যান্ডকে স্টিমুলেট করছে না, এর কাজটা হচ্ছে কোলেস্ট্রল লেভেলটা বা সুগার লেভেলটা হাই করে দেওয়া। তার জন্য আমরা স্পেশালি বলবো যে এই ফুডগুলো avoid করলে আপনি দেখবেন যে কোলেস্ট্রল লেভেলটা ঠিক থাকবে। যদি কোলেস্ট্রল লেভেলটা বাড়াবাড়ি হয় তাহলে হার্টের প্রবলেম হওয়ার চান্সটা বেশি থাকে। স্পেশালি হাইপোথাইরয়েডিজম পেশেন্টদের ক্ষেত্রে হার্টের চান্স হওয়ার বেশি থাকে। তার কারণ চান্স হওয়ার বেশি থাকে, তার কারণটাই হচ্ছে যে যেহেতু টিএসএইচ লেভেলটা বেড়ে যায়, এতে কি হয়, এটা মেটাবলিজমটা খুব স্লো হয়, তার জন্য কোলেস্ট্রল লেভেলটা খুব তাড়াতাড়ি হাই হয়, ব্লাড সুগারও খুব তাড়াতাড়ি হয়, এই জন্যই সেকেন্ডারি ম্যাটার হিসেবে কার্ডিয়াক প্রবলেমটা হওয়ার চান্সটা বেশি থাকে। তাহলে এটা 4 নম্বর পয়েন্ট বলবো।
এবার 5 নম্বর পয়েন্ট যেটা ইম্পর্টেন্ট, রেড মিট। রেড মিটটা ম্যাক্সিমাম সমস্ত রোগের কিন্তু ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। দেখবেন ম্যাক্সিমাম যত রোগ আলোচনা করেছি তার জন্য রেড মিট কিন্তু ম্যাক্সিমাম ফুডের ক্ষেত্রে কিন্তু সমস্ত ডাক্তাররা অ্যাভয়েড করে। তার প্রধান কারণ হচ্ছে এর মধ্যে সমস্ত ধরনের স্টিমুলেটিং ফ্যাক্টর ক্রিয়েট করে। এর মধ্যে গয়ট্রোজেন এর মধ্যে থাকে, তার জন্য থাইরয়েড গ্ল্যান্ডকে স্টিমুলেট করতে পারে এবং দেখা যায় যে এর জন্য যে যারা হাইপোথাইরয়েডিজম পেশেন্ট আছে তাদের ক্ষেত্রে আরও প্রবলেম হওয়ার চান্স থাকে, কোলেস্ট্রল লেভেলটা বাড়ার চান্স থাকে, ফ্যাটি তার সাথে ওবেসিটি হওয়ার চান্স থাকে। তার জন্য আমরা বলবো যে রেড মিটটা অবশ্যই অ্যাভয়েড করুন। রেড মিট অলওয়েজ কিন্তু প্রবলেম ক্রিয়েট করে এবং এটা খেলে কিন্তু থাইরয়েড লেভেলটা কোনো রকমভাবে কিন্তু আমাদের কমবে না। ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা ওষুধ দিই, অনেক পেশেন্টই বলে ডাক্তারবাবু ওষুধ খেয়ে কমছে না, যাচ্ছে না, কিন্তু ডায়েট কন্ট্রোল, ডায়েট মেনটেন্সটা is very very important in case of hypothyroidism বা থাইরয়েড রোগীদের ক্ষেত্রে অবশ্যই আমাদের মানতে হবে, না হলে প্রবলেমটা কিন্তু অন্যদিকে যেতে পারে। এটা 5 নম্বর পয়েন্ট হলো। এবার 6 নম্বর পয়েন্টটা হচ্ছে পালং শাক। পালং শাকটা স্পেশালি আমরা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে ইম্পর্টেন্স, এবং আমরা দেখেছি যে এর আগেও কিডনি কিছু প্রবলেমের জন্য পালং শাক দায়ী থাকে, কিন্তু পালং শাকের মধ্যে গয়ট্রোজেন যে কন্টেন্ট থাকে তার জন্য কি হয়, গয়টার হওয়ার চান্সটা থাকে এবং থাইরয়েড গ্ল্যান্ড এবং যারা হাইপোথাইরয়েডিজম পেশেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই কিন্তু প্রবলেম আরও বাড়াতে হেল্প করে ইন কেস অফ পালং শাক। তার জন্য আমরা বলি যে পালং শাকটা অবশ্যই অ্যাভয়েড করুন। যারা হাইপোথাইরয়েডিজম পেশেন্ট বা থাইরয়েড রোগী তাদেরকে পালং শাক আমরা অ্যাভয়েড করতে বলবো। এবার 7 নম্বর পয়েন্টটা নাটস। নাটসের মধ্যে যেগুলো চিনে বাদাম, কাজু, আখরোট, তার সাথে কাঠবাদাম, এগুলো আমরা অ্যাভয়েড করতে বলবো। তার কারণটাই হচ্ছে এর মধ্যে গয়ট্রোজেন কিছু কন্টেন্ট থাকে এবং তার সাথে কোলেস্ট্রল লেভেলটাও কিন্তু হাই হতে পারে। তার জন্য আমরা বলবো যে এগুলো অ্যাভয়েড করলে দেখবেন যে যদি হাইপোথাইরয়েডিজম থাকে, হাইপোথাইরয়েডিজম থেকে অনেকটা রেহাই পাবেন। তার সাথে কি হয়, সেকেন্ডারি ম্যাটার হিসেবে কোলেস্ট্রল লেভেলটা হাই, ব্লাড সুগার হাই, তার জন্য কার্ডিয়াক প্রবলেম হতে পারে। তো এগুলো থেকে অনেকটা রেহাই পাওয়া যাবে। তার জন্য নাটসটা কিন্তু আমরা অবশ্যই বলবো, নিষেধ করবো, নাটসটা প্লিজ না খেলেই বা কম খেলেই সব থেকে ভালো ইন কেস অফ হাইপোথাইরয়েডিজম রোগীদের জন্য। এবার 8 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে টি। টি স্পেশালি ব্ল্যাক টির কথা বলবো বা কফি, টি এবং coffee black. In case of green tea is very important. Green টির জন্য আমি বলবো যে গ্রিন টি খুবই ভালো in case of hypothyroidism patient. সেটা আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো, কোন কোন ফুড আমি খেতে বলবো নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। কিন্তু এই ফুড আমি যে 10টা আলোচনা করছি কোন ফুড আমরা খেতে বলবো না। ব্ল্যাক টি বা কফি অলওয়েজ আমরা অ্যাভয়েড করতে বলবো। যদি আমরা একটু যদি খাই তাহলে অবশ্যই সুগার ফ্রি হিসাবে। তার কারণটা হচ্ছে কি, তার মধ্যে গয়ট্রোজেন আছে, তার মধ্যে থাইরয়েড গ্ল্যান্ডকে গয়ট্রোজেন থাকা মানেটা কি, গয়টার হওয়ার চান্সটা থেকে যায় বা এবং তার সঙ্গে থাইরয়েড লেভেলটা কিন্তু অনেকটা বাড়তে হেল্প করে। তার সাথে কি সেকেন্ডারি ম্যাটার হিসেবে কোলেস্ট্রল লেভেলটা বাড়ে, ব্লাড সুগার লেভেলটা বাড়ে, তার জন্য কার্ডিয়াক প্রবলেম এবং ডায়াবেটিক হওয়ার চান্সটা বেশি থাকে। এটা হচ্ছে 8 নম্বর। এবার 9 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে, 9 নম্বর পয়েন্ট অ্যালকোহল। যেটা আমরা অ্যালকোহল বা মদ বা বিয়ার, এগুলো অবশ্যই avoid করব। যারা যারা কোক খায়, কোক বলতে স্পেশালি যেগুলো বাজারে আমাদের পাওয়া যায়, যেটা ব্ল্যাক কোক, কোকা কোলা বলুন, থামস আপ বলুন, স্প্রাইট বলুন, সেগুলোর ক্ষেত্রেও আমরা avoid করতে বলবো। তার কারণ তার মধ্যে গয়ট্রোজেন আছে এবং তার মধ্যে সব থেকে যেটা ইম্পর্টেন্ট কোলেস্ট্রল লেভেলটা প্রচুর হাই করে, প্রচুর সুগার আছে ওর মধ্যে। তার জন্য যারা যারা হাইপোথাইরয়েডিজম পেশেন্ট তাদের ক্ষেত্রে সেকেন্ডারি হিসাবে ব্লাড সুগার বা ডায়াবেটিক হওয়ার চান্সটা বেশি থাকে এবং দেখা যায় যে কোলেস্ট্রল লেভেলটা হাই হলে কার্ডিয়াক প্রবলেমটা অবশ্যই হওয়ার চান্সটা বেশি থাকে। তার জন্য অ্যালকোহল, বিয়ার, মদ অথবা কোক জাতীয় যে কোনো খাবার, কোক জাতীয় যে কোনো ড্রিঙ্ক আমরা অবশ্যই avoid করব। 10 নম্বর এবং ফাইনাল পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে সরষের তেল। সরষের তেল আমাদের ইন কেস অফ হাইপোথাইরয়েডিজম রোগীদের জন্য অবশ্যই ক্ষতিকারক, তার মধ্যে গয়ট্রোজেন থাকে এবং তার সাথে কোলেস্ট্রল লেভেলটাও বাড়তে পারে। তার জন্য আমরা চেষ্টা করব যে সরষের তেলটা অবশ্যই আমরা avoid করা। তার পরিবর্তে আমরা সানফ্লাওয়ার ইউজ করতে পারি। Sunflower also helpful in case এই প্রবলেমের জন্য অবশ্যই আমাদের সানফ্লাওয়ার কিন্তু হেল্পফুল। তো আপনারা 10টা যে ফুডগুলোর কথা বললাম, আপনারা টোটালি আরও প্রচুর ফুড আছে আমাদের যেটা হয়তো avoid করতে বলি কিংবা আমরা খেতে বলি, কিন্তু যে 10টা আমাদের ক্ষেত্রে ইম্পর্টেন্স, আমরা 10 রকমের ফুড যেসব ইম্পর্টেন্স সেগুলোই আমরা বলবো যে avoid করুন বা কমিয়ে দিন, দেখবেন আপনার হাইপোথাইরয়েডিজম খুব তাড়াতাড়ি কিন্তু রিলিফ হবে। তার সাথে অবশ্যই কিন্তু এক্সারসাইজ is important, exercise একটা করুন, তার সাথে একটা স্যাটিসফ্যাকশন, একটা স্লিপ অবশ্যই মেনটেন করতে হবে, স্ট্রেস কমান, দেখবেন যে আপনার প্রবলেম খুব তাড়াতাড়ি দ্রুত আপনি অবশ্যই আরাম পাবেন। তো আপনি আপনার এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, হেলদি লাইফ লিড করুন, এক্সারসাইজ করুন এবং অবশ্যই নেক্সটে আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো। সবাইকে মন দিয়ে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন।